হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের সিরিজে তিন শূন্যতে হারলেও বাংলাদেশ বোলারদের পারফরমেন্স ততটা খারাপ ছিল না। ব্যক্তিগত অর্জনে ঠিকই নজর কেড়েছেন বাংলাদেশের বোলাররা। সদ্য প্রকাশিত আইসিসির ক্রিকেট র্যাঙ্কিংয়েও তারই দেখা মিলল। আইসিসির একদিনের র্যাঙ্কিংয়ে বোলারদের তালিকায় Shakib Al Hasan ধরে রেখেছেন আগের অবস্থান। অন্যদিকে বাংলাদেশের অধিনায়ক Mashrafe Bin Mortaza এগিয়েছেন এক ধাপ। নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের সিরিজে তিন ম্যাচে পাঁচ উইকেট নিয়েছেন Shakib Al Hasan, যার ফলে র্যাঙ্কিংয়ে আগের ছয় নম্বর অবস্থান ধরে রেখেছেন। সাকিবের রেটিং পয়েন্ট ছয়শো তেতাল্লিশ। অন্যদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচে তিন উইকেট নিয়ে এক ধাপ এগিয়ে গিয়ে মাশরাফির এখন অবস্থান তেরো নম্বরে। বাংলাদেশের অধিনায়কের রেটিং পয়েন্ট ছয়শো চোদ্দ। এদিকে বোলারদের তালিকায় শীর্ষস্থানে আছেন নিউজিল্যান্ডের পেসার Trent Boult, তার রেটিং ছয়শো চোদ্দ। দুই নম্বরে আছেন অস্ট্রেলিয়ান পেসার Mitchell Starc, সংগ্রহ সাতশো তেরো পয়েন্ট। তিনে আছেন দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির, তার সংগ্রহ সাতশো বারো রেটিং পয়েন্ট। বাংলাদেশি বোলারদের মধ্যে সাকিব মাশরাফির পরই আছেন মুস্তাফিজুর রহমান, তার অবস্থান উনত্রিশে। এরপর সেরা একশোতে আছেন তাসকিন আহমেদ আশি, মাহমুদুল্লাহ রিয়াদ বিরানব্বই এবং শাফিউল ইসলাম আটানব্বইতে। উল্লেখ্য, বাংলাদেশের পরের একদিনের সিরিজ শ্রীলঙ্কার বিপক্ষে মার্চে।